আজ হচ্ছে জন্মঅষ্টমী, আমাদের বাড়ির গোপালের জন্য আজ আমি নিজের হাতে রান্না করব। তার জন্য তাড়াতাড়ি করে চানটা করে নিয়েছি। রান্নাঘরে এসে দেখি বাবা তালের বড়া ভাজছে, তাই আমি ময়দা মেখে লুচিটা করে নিলাম। এখন লুচিগুলো ভেজে নিই। আমি কিন্তু গোপালের জন্য ছোট ছোট লুচি করেছি। তারপর আলুর দম করে নিলাম, তারপর সুজির মোহনভোগ রান্না করলাম। তোমাদের বাড়িতে জন্মঅষ্টমী পুজো হয়েছে কিনা তা কিন্তু কমেন্টে জানিও। দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। আমি কিন্তু খাবারগুলো থালায় থালায় সাজিয়ে নিয়েছি, লুচি, ফল, মিষ্টি, আলুর দম, দই, সুজির মোহনভোগ, একটু চকলেট, চিপস, জুস, অনেক ধরনের নাড়ু সব সাজিয়ে নিয়েছি। এই দোলনাটা এবারে গোপালকে গিফট করেছি আমরা। এই দেখো, এইবারে কিন্তু আমার ভাই পুজো করছে। পুজোর সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু ভাই আরতি করছে। এই দেখো আমাদের বাড়ির গোপাল সোনা কি সুন্দর দেখতে লাগছে না? তার খাবারগুলো সামনে সুন্দর করে আমরা সাজিয়ে রেখেছিলাম। এই তো আমার নতুন পুরোহিত পুজো শেষ করলো। তারপর আমার বাড়ির গোপালকে আজকে খেতে দিয়ে দিলাম। আজকের মতন ভিডিওটি এতটুকুই। Bye bye.